তোমার টাইম স্টার্ট। তাড়াতাড়ি, তোমাকে সবজির সাথে সবজি মিলিয়ে প্লেটে রাখতে হবে। যে আজকে কম সময়ের ভিতরে রেখে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার। তোমাকে পটলের সাথে পটল রাখতে হবে, উচ্ছের সাথে উচ্ছে রাখতে হবে, গাজরের সাথে গাজর রাখতে হবে। যে আজকে কম সময়ে রাখতে পারবে সে পেয়ে যাবে 5000 টাকা পুরস্কার। দেখি কার আজকে আন্দাজ বেশি, দেখি কার আজকে ভাগ্যে আছে 5000 টাকা পুরস্কার।
দেখি বৌমা একটা
নাও দাও তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে 30 সেকেন্ড। দেখি আজকে কে পায় 5000 টাকা পুরস্কার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বৌমা বৌমা
কার ভাগ্যে আছে? অত সহজ নয়, একমাত্র যার এক্সপেরিয়েন্স আছে সেই পারবে।
বৌমা, বাবা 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 বাবা, চমৎকার চমৎকার খেলা হচ্ছে, চমৎকার।
দেখি কার ভাগ্যে আছে। নাও নাও, কার ভাগ্যে আছে দেখি দেখি। হয়ে গেছে, স্টপ স্টপ। তুমি করেছো 45 সেকেন্ড। 45 সেকেন্ডে তুমি রেখে দেখিয়েছো। এইবার কে আসবে?
এবার সঙ্গীতা।
সঙ্গীতা চলে এসো। এবার সঙ্গীতার পালা। সঙ্গীতা তুমি রেডি? তোমার টাইম স্টার্ট। নাও দেখি আজকে সঙ্গীতা Arpita কে হারাতে পারে কিনা।
দেখি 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 দেখি
Arpita করেছে মাত্র 45 সেকেন্ড। 45 সেকেন্ডে Arpita আলাদা করে দেখাতে পেরেছে। এবার দেখি সঙ্গীতা পারে Arpita কে হারাতে কি না।
দেখি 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 দেখি
কার ভাগ্যে আছে এই 5000 টাকা পুরস্কার?
দেখি কার ভাগ্যে আছে। দেখি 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 কে পারে।
কার ভাগ্যে আছে 5000 টাকা পুরস্কার? নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও
সঙ্গীতার হয়ে গেছে 25-26 সেকেন্ড। নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি কার ভাগ্যে আছে 5000 টাকা পুরস্কার।
দেখি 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 দেখি
কার ভাগ্যে আছে?
সঙ্গীতা সঙ্গীতা সঙ্গীতা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। Arpita করেছে 45 সেকেন্ড। দেখি সঙ্গীতা কত সেকেন্ডে করতে পারে, Arpita কে হারাতে পারবে কি পারবে না।
দেখি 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 দেখি।
না না তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
সঙ্গীতা সঙ্গীতা,
স্টপ স্টপ। তুমি করেছো 49 সেকেন্ড। Arpita কে হারাতে পারোনি।
ও ইয়েস ইয়েস ইয়েস।
এইবার কে আসবে?
এবার কে আসবে, শাশুড়ি না নীলিমা?
এইবার শাশুড়ি মা এসো।
শাশুড়ি মা
শাশুড়ি মা তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
স্যার দেখি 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 49।
দেখি আজকে সঙ্গীতা করেছে কত সেকেন্ডে? 49 সেকেন্ড।
দেখি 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 দেখি।
আর বৌমা করেছে 45 সেকেন্ড।
ভুল রাখলেই আউট, ভুল রাখলেই আউট, ভুল রাখলেই আউট হয়ে যাবে।
ভুল রাখলেই কিন্তু আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে। তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
দেখি কার ভাগ্যে আছে আজকে 5000 টাকা পুরস্কার।
ইয়ে বাবা, তাড়াতাড়ি করো, একটা জিনিসটাই খুঁজে বেড়াচ্ছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ও
তোমার হয়ে গেছে 25 সেকেন্ড। তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। দেখি কার ভাগ্যে আছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো। দেখি বৌমাকে হারাতে পারে কি পারে না শাশুড়ি মা।
পারবে না পারবে না পারবে না।
শাশুড়ি মা বৌমাকে হারাতে পারে কি পারে না।
দেখি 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 দেখি।
কার ভাগ্যে আছে 5000 টাকা পুরস্কার?
আমার ভাগ্যে আছে মনে হচ্ছে আমার।
সঙ্গীতা কিন্তু বৌমাকে হারাতে পারেনি।
পারেনি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার হয়ে গেছে 50 সেকেন্ড।
ও পারিনি, পারিনি, আর করে লাভ নেই, পারিনি, আর করে লাভ নেই, স্টপ হয়ে যা।
50 সেকেন্ড, আর করে লাভ নেই, আর করে লাভ নেই, আর করে লাভ নেই।
ও আর করে লাভ নেই। দেখো তুমি কি করেছো।
তুমি বৌমাকে হারাতে পারোনি।
পারিনি না। এবার দেখে নীলিমা পারে।
এইবার কে আসবে? নীলি। নীলি চলে এসো, নীলি চলে এসো।
হ্যাঁ
নীলির পালা। নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ
তোমার টাইম স্টার্ট, তাড়াতাড়ি।
দেখি
দেখি নীলি আজকে Arpita কে হারাতে পারে কি পারে না।
দেখি পারে কি পারে না।
নীলি আজকে Arpita কে হারাতে পারে কি পারে না।
দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাকে হারাতে গেলে তাড়াতাড়ি।
Arpita করেছে 45 সেকেন্ড, আর কি সঙ্গীতা করেছে কত?
হ্যাঁ সঙ্গীতা 49।
49 সেকেন্ড। আর শাশুড়ি মা তো পারিনি।
হ্যাঁ পারেনি।
দেখি নীলি হারাতে পারে কি পারে না।
দেখি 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 নীলি, দেখি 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 দেখি, পড়ে যাবে পড়ে যাবে, দেখি।
দেখা যাক নীলির আন্দাজ কিরকম। তাড়াতাড়ি করো, তোমার হয়ে গেছে 25 সেকেন্ড।
ও তাড়াতাড়ি, হাত জিততে গেলে তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, দেখি Arpita কে হারাতে পারে কি পারে না। Arpita করেছে 45 সেকেন্ড। দেখি ভুল রাখলেই কিন্তু তুমি আউট হয়ে যাবে, ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে।
ভুল রাখলে আউট, ভুল রাখলে আউট।
দেখি দেখি কার ভাগ্যে আছে।
ও দেখি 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 কি করে দেখি।
তোমার হয়ে গেছে 46 সেকেন্ড।
ও পারিনি, তুলে দাও, তুলে দাও।
পারিনি, পারিনি, খুলে দাও, খুলে দাও।
ও
তুমি পারোনি Arpita কে হারাতে,
আমাকে হারাতে পারিনি, হারাতে পারিনি।
Arpita কে তুমি হারাতে পারোনি।
সরে যাও, প্রাইস আমার 5000 টাকা।
তুমি পেয়ে যাচ্ছ 5000 টাকা পুরস্কার। বৌমার জন্য জোরে তালি।